নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে আপনাদের সকলকে। তো আমি এখন যাচ্ছি কুমোরটুলি, মানে সামনেই বাসন্তী পুজো, তাই ওখানে ভিডিও করতে। তো আপনারা পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন। তো কুমোরটুলি চলে এসেছি, এবার ভেতরে প্রবেশ করবো, তারপরে ভেতরে বাকি ভিডিওটা করছি, আর আপনারা দেখতে থাকুন। কুমোরটুলি এলে একটা জিনিস খুব ভালো লাগে, এই যে কুমোরটুলির যে মানে মাটি, যে মানে যেই মাটিটা দিয়ে প্রতিমা তৈরি হয়, তো ওটার যে গন্ধ, অসাধারণ গন্ধ। এখানে একটা প্রতিমা দেখছেন, অসাধারণ করেছে। তো প্রতিমাটা সাজিয়েছেও অসাধারণ, পিছনের ডিজাইনটা খুব ভালো করেছে, দেখতেই পারছেন আপনারা। মায়ের গায়ে যে বস্ত্রটি আছে সেটিও অসাধারণ, খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই স্টুডিও দেখছেন বহু প্রতিমা রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, দেখছেন দেবী অন্নপূর্ণা, ভোলানাথ।
নতুন তো ডেলি ঢালাই করছে এরা। শালা সিমেন্ট আড়া মানে ঢালাই করতেছে, আর মানে তিনটে সাড়ে তিনটে মতো লেগেছে। আর সিমেন্ট দে তো সব ঝুলে গেছে, আর একদম পুরো জখম হয়ে গেছে।
বার করি না কেন জামা তেলটা হাতে দিয়ে বার করি না কেন, তাহলে একটুখানি, হ্যাঁ তাহলে কি বলুন তো একটু হাত।
এখানেও দেখতে পাচ্ছেন অসাধারণ প্রতিমা কত সুন্দর সাজিয়েছে উপরে।
এখন ঠিক আমি গঙ্গার ঘাটে বসে আছি, দেখতেই পাচ্ছেন এই যে সেই গঙ্গা নদী, মা গঙ্গা বয়ে চলেছে। তো একটা কথা আপনাদেরকে বলবো, এই ভিডিও করছি তো আপনারা একটু ভিডিওটা সাপোর্ট করুন, ভালো করে দেখুন, লাইক করুন, শেয়ার করুন, খুব ভালো লাগবে। কারণ আরও দুর্গাপুজো আছে সামনে দু তিন চার মাস পরেই, তো তার আগে অনেক প্রস্তুতি সব কিছু ভিডিও আসবে আর কি। আপনারা যদি একটু মানে কি দেখেন ভিডিওগুলো তাহলে খুব ভালো হয়। ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছ থেকে আমি আশা করি।